তাওহিদ এবং সালাত কিভাবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে আপনাকে আমি দেখাই তাওহিদ হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস যা প্রচার করতে পৃথিবীতে সব নবী রাসুল এসেছে যা প্রচার করতে কোরআন এসেছে যা প্রচার করতে মোহাম্মদ সাল্লাসাল্লাম এসেছেন সেটি কি আমার এবং আপনার অন্তরে এককভাবে অদ্বিতীয়ভাবে শুধুমাত্র একটি সত্তারি জায়গা হবে তিনি হচ্ছেন আল্লাহ সুবাহ তিনি রব হিসেবে একক ইলাহ হিসেবে একক এবং নাম এবং গুণাবলিতে একক এবং রব হিসেবে একক এবং পৃথিবীর সবাই মানে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু সবাই আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় মানে যে আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ সুবাহতলা বৃষ্টি বর্ষণকারী আল্লাহ সুবাহতলা পাহাড় নদী নালার প্রবাহিতকারী স্থাপনকারী আমার আপনার সৃষ্টিকারী সবাই মানে কিন্তু আল্লাহ সালাকে ইলা হিসেবে একক এবং অদ্বিতীয় কেউ মানে না মুসলমানও মানে না বহু মুসলিম আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় স্বীকার করলেও ইলা হিসেবে মানে না ইলাহ মানে আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা যতটুকু আপনার ভক্তি এবং শ্রদ্ধা আপনি করতে পারেন তার পুরোটাই অন্য কাউকে দেওয়া বহু দূরের কথা যতটুকু ভক্তি শ্রদ্ধা আছে ততটুকু আল্লাহ সামনে সমর্পণ করতে হবে চাওয়ার আছে আল্লাহ সামনে চাইতে হবে আপনি যদি আপনার অন্তরে আল্লাহর অস্তিত্ব ব্যতীত আর কোনো কিছুকে ইট পাথরের কোন খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে ইট পাথরের তৈরি কোনো খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে তাহলে আপনি আল্লাহর সামনে আল্লাহর উলুহিয়তের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করছেন না সামগ্রিক বিধানদাতা হিসেবে আল্লাহ সুবহান সামনে যদি আপনার আত্মসমর্পণ না থাকে এমন এমনকি ইবনিল কাইম রাহেমাহুল্লাহ লিখছেন যে কোন মানুষ যখন কোন মেয়ের অন্ধ প্রেমে আসক্ত হয় যদিও সেটা বউয়েরও হয় স্ত্রীরও হয় যে এমন ভাবে প্রেমে আসক্ত যে তার স্ত্রী তার প্রেমিকা যা বলে তাই শোনে সেখানে আল্লাহর বিধিবিধানের ধার ধারে না তখন সেও এক প্রকার শয়তানের গোলাম তার অন্তর আল্লাহ সুবাহানহতালার উলুহিয়াত জায়গা করে নিতে পারেনি তাহলে ইসলামের মৌলিক বিশ্বাসের একটি বড় বিশ্বাস হচ্ছে তাওহিদ এই তাওহিদ যখন আপনার অন্তরে একবার প্রবেশ করবে তখন এটা শয়তানের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবে তা আপনাকে দেখায় ইব্রাহিম সালাত সালাম একাই পৃথিবীতে একক সারা পৃথিবীর মানুষ তার বিরুদ্ধে তিনি একক তিনি একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করছেন তো এই একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তিনি যে টিকে আছেন তার অন্তরের এই শক্তি কোথায় থেকে আসে তার অন্তরের এই শক্তি আসে তাওহীদের ওপর পূর্ণ বিশ্বাসের কারণে যেই মহমেন একশোতে একশো শতভাগ তাওহিদে বিশ্বাসী সে পারমাণবিক বমার চাইতেও শক্তিশালী ইব্রাহিমের মতো ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে কিন্তু তার বিশ্বাস থেকে তিনি টলেননি তার কনফিডেন্স লেভেল কোন পর্যায়ের থাকতে পারে আত্মবিশ্বাস কোন শীর্ষ চূড়ায় থাকতে পারে যে তাকে আগুনে নিক্ষেপ করলেও তিনি টলেননি আমাদেরকে কি করা হয় তাওহিদের প্রতি বিশ্বাস দুর্বল করতো আমাদেরকে হেজিটেশনে ফেলে দেওয়া হয় দ্বিধায় ফেলে দেওয়া হয় নতুন প্রজন্ম দিন মানতে পারে না কেন হেজিটেটেড থাকে ফ্রাস্ট্রেশনে থাকে হতাশায় থাকে দ্বিধায় থাকে আমি যদি দাড়ি রাখি মানুষ কি বলবে আমি যদি আদায় করি সমাজ কি বলবে আমি যদি সুধিয়ে চাকরি ঝেড়ে দিই তাহলে খাবো কি এই যে প্রত্যেক পয়েন্ট হেজিটেশন এগুলো আসে কেন তাউহিদের প্রতি বিশ্বাস দুর্বল থাকার কারণে তাউহিদের জ্ঞান যার মধ্যে আছে যে আল্লাহর একত্রবাদ এবং অদ্বিতীয়ত্ব সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করেছে তার অন্তর শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বেশি শক্তিশালী যুদ্ধ করতে পারবে তার অন্তর সবচেয়ে কনফিডেন্ট থাকবে তার দিনের উপর তার বিশ্বাসের উপর আজকের পৃথিবীতে ইহুদিরা ভ্রান্তির উপরও আমাদের চাইতে বেশি কনফিডেন্ট ভ্রান্তির উপর উপরেও আমাদের চাইতে বেশি কনফিডেন্ট আর আমরা মুসলিমরা আমাদের কনফিডেন্স নাই কনফিডেন্স হারিয়ে ফেলেছে দীর্ঘ একশো নব্বই বছরের কলোনিয়াল সিস্টেমে তাদের গোলামির কারণে আমাদের রক্তের মধ্যে এমনভাবে গোলামি প্রবেশ করেছে যে আমরা কখনো স্বাধীনভাবে চিন্তা করতে পারি না নিজের দিনের উপর পূর্ণ আস্থা এবং পূর্ণ বিশ্বাস কনফিডেন্টলি স্থাপন করতে পারি না কেননা আমাদের মধ্যে তাওহিদের জ্ঞান নাই দুই নম্বর সালাত কিভাবে আপনাকে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করায় আপনি তো ইসলামের সারমর্ম দেখলেনি যে এই অন্তরকে কন্ট্রোল করতে পারতে হবে তো অন্তরকে কন্ট্রোল করার জন্য শুধু বিরত থাকার মাধ্যমে কখনো প্র্যাকটিস হয় না আপনি সেনাবাহিনীতে জয়েন করলে কঠোর পরিশ্রমের মাধ্যমেই আপনাকে সেনাবাহিনীর র্যাঙ্কিং বাড়াতে হবে তো এই পাঁচক্ত সালাত শয়তানের বিরুদ্ধে যুদ্ধ প্রতি পাঁচ সালাত জামাতের সাথে মসজিদে উপস্থিত হওয়ার মাধ্যমে আপনি দিনে পাঁচ বার শয়তানকে পরাজিত করেন এই জন্য রসুল্লাহ ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি টানা চল্লিশ দিন মসজিদে এসে তাকবিরে তাহরিমার সাথে সালাত আদায় করলো সে মোনাফিকি থেকে মুক্তি পেয়ে গেল জাহান নামের আগুন থেকে মুক্তি পেয়ে গেল কেন মানে টানা চল্লিশ দিন প্রায় দুইশো অক্ত সালাত মানে দুইশোটা বিশ্বযুদ্ধে শয়তানকে পরাজিত করা তো যে একটানা পরস্পর দুইশোটা যুদ্ধে শয়তানকে পরাজিত করতে পারবে তার অন্তরের উপর তার কন্ট্রোল ক্ষমতা কায়েম হয়ে গেছে প্রতিষ্ঠিত হয়ে গেছে ওই যে রাসূল সাল্লাল্লাহ আলাহিলাসলামের শয়তান আত্মসমর্পণ করেছে আপনার শয়তান আত্মসমর্পণ করে ফেলেছে কেননা দুইশোটা যুদ্ধে আপনি তাকে পর পর পরাজিত করেছে তাহলে সালাত হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় যুদ্ধ এই জন্য সালাদকে শক্তিশালী ভাবে ইসলামে একটি কাজ দেওয়া আছে আর কোনো কাজ দেওয়া নাই কেন বলছে আর কোনো কাজ দেওয়া নাই হজ যার টাকা আছে তার জন্য জাকাত যার টাকা আছে তার জন্য রমজান কোথায় বছরে একবার আর কি এমন ফরজ আছে যা আপনাকে করতে বলা হয়েছে আপনি খুঁজে বের করেন কোরআন এবং হাদিস থেকে আপনাকে কোনো একটা কাজ ফরজ হিসেবে করতে বলা হয়েছে করতেই হবে এমন বিরত থাকার তো অনেক কিছুই আছে এটা করা যাবে না এটা করা যাবে না হ্যাঁ ডেফোডেল ইউনিভার্সিটিতে ভর্তি হলেও তো অনেক কিছু আছে এটা এটা করা যাবে না কিন্তু ক্লাসে যদি না যান তাহলে কি কাজ আপনি ডেফোড ইউনিভার্সিটির সকল নিয়ম নিয়মকানুন মেনে নিলেন সন্ধ্যা পাঁচটার মধ্যেই ফিরে আসতে হবে আরও যত নিয়ম কানুন আছে কিন্তু ক্লাসেই গেলেন না আপনি তো ভর্তিই হয়েছেন ক্লাসে যাওয়ার জন্য তো ইসলামের বাকি সব কিছু যদি আপনি মেনে নেন কিন্তু আপনি তো এখানে এসেছেনই সালাত قائم করার জন্য সালাত প্রতিষ্ঠা করার জন্য কারণ এটাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ সম্মানিত উপস্থিতি ইসলামের সারমর্ম বলতে গিয়ে আমরা যে পয়েন্টগুলো তুলে ধরছি তার মধ্যে ইসলামের মৌলিক শিক্ষা বলতে গিয়ে তার মধ্যে এক নাম্বার আমরা শয়তানের বিষয়টি তুলে ধরেছি দুই নাম্বার শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তাওহীদের কি ভূমিকা সেটি তুলে ধরলাম তিন নাম্বার শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে সালাতের কি ভূমিকা সেটি